হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা মরিচ ক্ষেত। তো এই ক্ষেতে এত পরিমাণ মরিচ ধরছে, তো আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো চলুন দেখানো শুরু করি। এই দেখতে পাচ্ছেন একটা গাছ, আর এটা মূলত হাইব্রিড মরিচ। গাছগুলো অনেকটাই ছোট ছোট হয়। আর মরিচ ধরার অবস্থাটা দেখেন কি পরিমাণে মরিচ গাছে ধরছে এক একটা গাছ। আর এই গাছগুলো যে প্রথম যে ধর, সেই ধরটাই রাইখা দিছে, কারণ সব গাছগুলো বেসন রাখবে পরবর্তীতে যাতে এই চারাগুলো তারা খেতে লাগাতে পারে। তার কারণে মূলত দেখুন কি পরিমাণ মরিচ গাছে ধরছে, কোনো ফাঁক নাই একটা গাছে। আর একটা যে মরিচ ধরবে তারও কোনো অপশন নাই, এত পরিমাণে মরিচ ধরছে গাছে। দেখুন ক্যামেরায় কি ভালো দেখা যাচ্ছে নাকি সেটা আমি বুঝতেছি না, কিন্তু আপনারা যদি সামনাসামনি দেখতে পারতেন খেতে যেয়ে তাহলে অবাক হয়ে যেতেন এত পরিমাণ মরিচ কিভাবে একটা গাছে ধরে। দেখুন শুধু মরিচ, আমার সময় মনে হয় এক একটা গাছে প্রায় একশো থেকে দুইশো গ্রাম মরিচ হবে এক একটা গাছে। দেখুন আর মরিচগুলো কালো কালো মরিচ, আর অনেকটাই বড় এবং অনেকটা মোটা। দেশাল যে মরিচ হয় সেটা মূলত সাদা মরিচ, আর দেশাল মরিচটা এত ধরে না, এত এত মরিচ গাছে ধরে না। এই মরিচগুলো যেভাবে আপনার মরিচ গাছে ধরছে, তো দেখুন। আর এই যে যে ক্ষেতটা আছে সেই ক্ষেতটা পুরোটাই কিন্তু এরকম গাছ না, অল্প কয়েকটা গাছ। তার কারণে এই মূলত এই গাছগুলো পেছন রেখে দিচ্ছে যাতে পরবর্তীতে তারা এই গাছগুলো লাগাইতে পারে এবং বেশি ফলন পাইতে পারে। দেখুন এই যে একটা গাছ, এই গাছে মরিচের জ্বালায় ফাঁক নাই। দেখুন মরিচের গাছের যে পাতা, সেই পাতার চাইতেও অনেক গুণ বেশি মরিচ ধরছে গাছে। গাছ আন্দাজে আপনি মরিচটা দেখুন খালি কি পরিমাণে মরিচ ধরছে। তো এখন যে মরিচের দাম, এভাবে মাঠে কি মরিচ থাকবে নাকি থাকবে না, না চড়ে নিয়ে যাবে সেটা বলা যাচ্ছে না, কারণ আড়াইশো থেকে তিনশো টাকা কেজি মরিচ এখন। আর এই এই যে গাছে যে পরিমাণে মরিচ ধরছে, এক গাছ উঠলে এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে সম্ভবত প্রায় এক গাছে প্রায় আড়াইশো গ্রাম মরিচ হয়ে যাবে, দুইশো থেকে আড়াইশো গ্রাম। দেখুন মরিচের সাইজটা দেখুন, যেরকম বড় সেরকম ফলন বেশি এবং মরিচ ধরেও বেশি। তো এরকম চারা যদি লাগানো যায় অবশ্যই কৃষকরা লাভবান হবে। আর এই বছর যে মরিচের দাম প্রচণ্ড আকারে দাম, দেখুন দেখা যাচ্ছে যে ক্ষেতটা, সেই ক্ষেতে দেখা যাচ্ছে গাছগুলো একটাও কোনো তার তরতাজা নেই, কিন্তু গাছের যে মরিচগুলা সেগুলো দেখুন আপনি অবাক হয়ে যাবেন, এত পরিমাণ মরিচ একটা গাছে কিভাবে ধরে। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম মরিচ হবে। দেখুন কি পরিমাণে মরিচ গাছে ধরছে। তো এই মরিচ যদি গাছগুলো যদি বেসন রাখা যায় তো পরবর্তী যে বছর সে বছরে কৃষকেরা লাগালে পারে অনেকটা লাভবান হবে এবং অনেক ফলন হবে এই মরিচে। তো আপনাদের <clears throat> কোন জেলায় কীরকম কী মরিচ আছে এবং কীরকম কী দাম অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।